শ্মশানের সিকিউরিটি গার্ডের আজকের গল্প ধূমাবতীর শেষ চিতা। এই ঘটনার সমস্ত চরিত্র, স্থান, কাল সবটাই কাল্পনিক। কোনো জীবিত বা মৃত ব্যক্তি বা কোনো সম্প্রদায়ের কুসংস্কার, সংস্কৃতি ও ধর্মীয় ভাবাবেগের সাথে এর কোনো মিল খুঁজতে যাবেন না। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই নির্মিত।
উত্তেজনা তুঙ্গে। এখন দেখার যে ভূত ভার্সেস রহস্য এবার নতুন কি মোড় নেয়। আপনি কি শ্মশানের সিকিউরিটি গার্ড প্রথম দেখছেন অথবা আগের পর্ব দেখেননি? কোনো চিন্তা নেই, প্লেলিস্টগুলি চেক করুন। ৬৩তম পর্ব।
দেখাচ্ছি দাঁড়া বশির, আজ এই মুহূর্তে তুই 11 বছরের শিশুতে পরিণত হবি, এই আমি অভিশাপ দিলাম, এখনই হবি। দেখ দেখ শুধু দাঁড়া। ওহে রাখালবাবু, এবার তুমি বুঝবে ঠেলা, মানুষকে বোকা বানানো, অভিশাপ দেওয়া ঘোচাচ্ছি। দাঁড়াও, এই মার তো, মার তো বেটাকে, মার, সব সুদে আসলে বুঝিয়ে দে।
সেদিন মাছবাজারে বশির ও তার দলবল রাখাল সরকারকে পিটিয়ে প্রায় আধমরাই করে ফেলে। সুদের ব্যবসা করায় তার যে এই পরিণতি হবে সে সেটা স্বপ্নেও ভাবতে পারেনি। আর সবচেয়ে বেশি সে রেগে গেল ওই পুরোহিতের দেয়া শালগ্রামের উপর। মা তুমি আছো, আমি জানতাম মা তুমি আছো। মা গো, অপরাধীর শাস্তি হোক মা।
এই এলাকায় আর কোনো গরিবের চোখের জল যেন না পড়ে। সুদ দেওয়া ও নেওয়া দুই অপরাধ, আর অপরাধের শাস্তি কি হতে পারে জেনে নেওয়া গেছে নিশ্চয়ই। সব মার, সব মার চোখে দেখা যায় না বশির, সব মার গায়ে লাগে না। তোকে আমি এমন মার মারবো না তোর আত্মাও কেঁপে উঠবে, এই আমি কথা দিলাম। দিমাই। জি হুজুর, আমার দেরি হয়ে গেল যে। আপাতত আমায় তুলে নিয়ে চল, পরে দেখছি। সবার আগে ওই পুরোহিতকে ধরে নিয়ে আয়।
এদিকে অনেক চেষ্টা করেও যখন প্রমিথিউস সাহেব নিজের মৃত্যু রহস্য উন্মোচন করে উঠল না, তখন অজান্তেই প্রবেশ করল ভূত মহলের ভূত বোতলাগারে আর দেখে অবাক হয়ে যেতে থাকল। কয়েদ করা নানান ভূতকে দেখে,
প্রমিথিউস সাহেব, এ আপনি কি করছেন?
প্রমিথিউস সাহেব, এ আপনি কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভূত গেস্ট হাউসে বসে একটু বোর হচ্ছিলাম, তাই একটু এদিকে আসা। যে যাই বলুক, এই বোতলে ধ্যানমগ্ন ভূত কিন্তু দেখা ভাগ্যের ব্যাপার।
তা না হয় হলো, তাই বলে আপনি তো হাতে নিয়ে আর একটু হলেই মুক্ত করে দিচ্ছিলেন।
এইগুলো কিন্তু ঠিক না, একদম ঠিক না। অতিথি অতিথির মতন থাকুন, এসব আবার কি?
আসলে সবে মরে ভূত হয়েছি তো, তাই আর কি একটু এসব নিয়ে কৌতূহল।
থাক, আর কৌতূহল দেখাতে হবে না, ভেতরে যান, আর কখনোই যেন এরকম ভুলটা না হয়।
কেসটা কি বলতো? হঠাৎ এই ঘরে, তাও আবার কাঁচা খেকো তান্ত্রিকের বোতল হাতে নিয়ে।
সেটাই তো ভাবছি রে, নরকঙ্কাল সে কোথায়? তার তো এইরূপ পাহারা দেওয়ার কথা।
হ্যাঁ ঠিকই তো, কোথায় সে নরকঙ্কাল?
নরকঙ্কাল,
দাঁড়া, এভাবে হবে না, মন্ত্র পড়।
ছাই চাপা ঘরে আগুন ধিকি ধিকি জ্বলে, যেখানেই থাক ভূতের পোলা এখানে আয় চলে।
কে রে, কে ডাকে রে আমায় এই অসময়?
সব কাজবাজ লাটে তুলে কি করছিলে তুমি?
হ্যাঁ কি করছিলে? এদিকে যে প্রমিথিউস সাহেব বোতলাগারে এসে কাঁচা খেকো তান্ত্রিকের বোতল আর একটু হলেই খুলে দিচ্ছিল।
হ্যাঁ, কি সর্বনেশে কথা, আমি আর পারছি না, এই ভূতটাকে নিয়ে আমি আর পারছি না গো।
আহ, খুলে বলো কি হয়েছে?
ও কাঁদো কেন?
কাঁদবো না, এই যে প্রমিথিউস সাহেব যে শুধু অত্যাচার করতে জানে।
মানে?
মানে?
আর বলো না, কখনো আমায় দিয়ে হেড ম্যাসাজ, আবার কখনো হাড্ডি ম্যাসাজ, কখনো আবার এটো মুরগির ট্যাঙের বায়না, কখনো আবার নানান সাইজের ব্রাশ। মাঝে মাঝেই জানতে চায় যে ওই খড়গোটার কি হলো। ওনার আর বায়নার শেষ নেই, ওনার ইচ্ছে পূরণ করতে করতে নিজেই শেষ হয়ে যাচ্ছে গো ভাই। আর সবকিছু দেখে এটা কি ওটা কি, ওরে বলি আমার কি আর কোনো কাজ বাজ নেই রে?
তা সেসব না করতে চাইলে মহারাজকে বলো।
মহারাজের আর আমার কথা শোনার সময় কোথায়? তাই যতদিন না মহারাজের সময় হচ্ছে ততদিন ওই লোকটার থেকে একটু পালিয়ে থাকাই ভালো।
কঙ্কাল, ও ভাই কঙ্কাল, কোথায় চলে গেল রে বাবা?
ও ওই যে অজয়, দেখেছো? দেখো আসি ভাই লাল নীল।
অন্যদিকে ভীমির থেকে একটু আগেই খাতড়ায় ব্রাহ্মণবাড়িয়ার পেতনি বাধা পেল এক অলৌকিক অশরীরীর শক্তির কাছে। হঠাৎ সে অনুভব করল যে জঙ্গলের মধ্যে দিয়ে সে ভীমের উদ্দেশ্যে যাচ্ছিল সেখানকার গাছপালাগুলো গোড়া থেকে উঠে খানিক তীরের মতো তার দিকে তীরে তীরে একের পর এক এসেই চলেছে। কোনো রকমে সেসব তীর সামলে উঠতে না উঠতেই ব্রাহ্মণ পেতনি অনুভব করল যে হঠাৎ চাঁদ এতক্ষণ আলো হয়ে জ্বলছিল তাতে যেন গ্রহণ লাগে আর চারিদিক নিশ্চুপ হয়ে যায়, আর তার ঘাড়ের কাছে কেউ যেন নিঃশ্বাস ফেলছে। সে মাথা ঘোরাতেই কেউ নেই সেখানে। খানিক বাদেই ব্রাহ্মণবাড়িয়ার পেতনি মাটিতে নেমে আসে, চিৎকার করে বলে,
আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি, আমার সাথে দেখা করুন। আপনার দুঃখ নিবারণ করার জন্যই মহারাজ খগেন আমাকে এখানে পাঠিয়েছে। শুনছেন? দেখা দিন।
তারপর কি হয়েছিল বললেন না যে?
আমি বুঝতেই পারিনি বসিরা তার লোকেরা রাখালবাবুর একেবারে গায়ে হাত তুলে দেবে। রাখালবাবু কাণ্ডজ্ঞান শূন্য হইয়ে লোকজন নিয়ে এসে আমায় আমার বাড়ি থেকে তুলে নিয়ে এসে বন্দি করে কালা পাহাড়ের পুরনো ভাঙা মন্দিরে।
আমার সাথে ধোকাবাজি করে আজ অব্দি কেউ বাঁচতে পারেনি, তুমিও পারবে না বেটা পুরোহিত।
আরো কটা ঘা দেবো নাকি? না না, আর মেরো না, ওরে বাবা রে। হাজার হলেও তো আমি এ গ্রামের পুরোহিত, একটু ছাড় দাও, দোহাই তোমার।
পুরোহিত? কিসের পুরোহিত গা? তুমি সারাক্ষণ লোকের থেকে কিভাবে টাকা মারা যায় আর বলির নাম করে কিভাবে পাঁঠার মাংস সাঁটানো যায় সেদিকেই চিন্তা বেশি তোমার। থাক, আর মুখ খোলাতে যেও না। <laughs> যেটুকু সম্মান এখনো বাকি আছে সেটুকুও কিন্তু রাখবো না। সত্যি করে বলো, সত্যি করে বলো, কেন এই শালগ্রাম শিলা দিয়ে ভুজুং বাজুং বোঝালে আমায়? আমাকেই কেন পেলে এসব বোঝানোর জন্যে?
আমি সত্যিই বলছি, আমি এসব যা বলেছি সব সত্যিই বলেছি। আমার বউয়ের দিব্যি বিশ্বাস করুন রাখালবাবু। নিশ্চয়ই নিশ্চয়ই ওই লগ্নটা খারাপ ছিল বলে ওই শক্তি আপনার কাজে আসেনি।
রে হতচ্ছাড়া, লগ্ন নক্ষত্র দেখে কি এখন আমায় শত্রু নিধন করতে নামতে হবে নাকি? এই নিমাই, ও লগ্নটা ঠিক করতো আগে।
ওরে বাবা রে, আরেকবার সুযোগ দিন রাখালবাবু, আর একবার আমি প্রমাণ করব। একবার সুযোগ দিন, শুধু একবার।
দাঁড়া নিমাই। ঠিক আছে পুরোহিত, তোমার জন্য ঠিক 24 ঘন্টা সময় দিলাম। আর এটাও মাথায় রেখো যে এই 24 ঘন্টায় যদি তোমার ক্ষমতা তুমি প্রমাণ না করতে পেরেছ, তবে ঠিক যতগুলো মার আমি বসিরের কাছে ভরা বাজারে খেয়েছি ঠিক ততগুলোই তোমার গায়ে এঁকে দেব।
আহ আহ আস্তে গিন্নি, লাগছে।
আহারে, কোনো মানে হয় এভাবে মারার?
আমি এত সহজে ছেড়ে দেবনি গিন্নি, এক একটা আঘাতের বদলা আমি নিব।
দেখতে দেখতে কেটে গেল 24 ঘন্টা। সকাল সকাল হাজার ব্যথা থাকা সত্ত্বেও পুরোহিত মশাই রওনা দিল রাখাল সরকারের উদ্দেশ্যে। পথে শুধুই মনে পড়ছে তার গতকাল রাতে ঘটে যাওয়া মুহূর্তগুলোর কথা। অবশেষে পুরোহিত এসে পৌঁছল রাখাল সরকারের বাড়িতে।
বাহ, এ তো দারুণ ব্যাপার, সময়ের আগেই চলে এসেছো। বাহ বাহ বাহ, এসো এসো, ভেতরে এসো, শুনি তোমার কথা। আজ যদিও মেজাজটা একটু ভালোই আছে, কথা আছে, তোমাকে একটু খাটতে হবে এই যা, বাকি সব ঠিক আছে, বলো।
সত্যি বলতে আপনি আমার কথা কতটা বিশ্বাস করবেন জানি নে, তবে গতকাল রাতে আমি আপনার জন্য সারাটা রাত প্রার্থনা করি, আর অবশেষে ভোরের সময় আমি স্বপ্নে এক দৈব আদেশ পাই।
হুজুর আবার গল্প দিচ্ছে তো হবে রে।
আহ নিমাই, বলতে দে, তার উপর ওনার 24 ঘন্টা হতে এখনো ঘন্টা খানেক বাকি। বলো বলো পুরোহিত, কি আদেশ?
আচ্ছা রাখালবাবু, এমনটা কি হতে পারে যে আপনার জীবনে কোনো বিধবা মহিলা ও তার কোনো 3 বছর অনূর্ধ্ব সন্তানকে নিয়ে আপনি এর মধ্যে কোনো বচসায় জড়িয়ে গিয়েছিলেন?
এই তুমি নাটক করো? হ্যাঁ নাটক। হুজুর ও সব কিন্তু জানে।
নিমাই, এই ব্যাপারে কিন্তু ওর জানার কথা না। হ্যাঁ পুরোহিত মশাই, এই রকম একটা কেস তো চলছেই। সে কবে থেকে টাকা চেয়ে আসছি, সে বিধবা তো দেওয়ার নামই করে না। কতবার লোকজন নিয়ে গিয়েছি, হামলা করেছে, না বাড়ির কাগজ দেয় না দেয় টাকা, কিছুই পেলাম না গো ওর থেকে।
এটাও কি ঠিক যে ওই বিধবা পত্নীর সাথে বচসায় জড়াবার পর থেকেই আপনার ব্যবসায় সমস্যা?
হ্যাঁ ঠাকুর মশাই দাঁড়ান, আমায় আবার আপনি ওই শালগ্রামের মতন বোকা বানাচ্ছেন না তো? যা বলার তাড়াতাড়ি বলে ফেলুন, আর এবার যদি কথা মিথ্যা হয় তোমার কিন্তু রক্ষা নেই।
আমার সাথে যা করার পরে করে নিও, আগে তুমি তোমার সমস্যার সমাধান করো।
কিভাবে? কি আদেশ পেয়েছো তুমি বলো?
খুব তাড়াতাড়ি যদি এই সমস্যার সমাধান চাও, শুধু তাই নয় নিজের হারানো সম্মানও যদি ফিরে পেতে চাও, তবে অবশ্যই সবার আগে ওই মহিলা তার শিশুকে পৃথিবী থেকে সরিয়ে দাও। আর সবশেষে গুপ্তভাবে, ঠিক তাই গুপ্তভাবে গুপ্ত সময় মায়ের গর্ভ মন্দিরে গিয়ে পাপ মোচন পুজো দিয়ে আসতে হবে। আর একমাত্র এইভাবেই আপনার বাধা বিপত্তি কাটবে।
কিন্তু পুরোহিত, আমি যদি এই গুরুতর কাজে রাজি না হই, না করি কাজটাকে,
তবে শুধু বসির কেন, দিকে দিকে আপনি মার খাবেন, অপমানিত হবেন, আর এটাই বিধি। এই এই ঠাকুর মশাই, এখন আসুন তো, এখন আসুন।
দিনের ওপর দিন কেটে যায় আর দেখা যায় সত্যিই দিকে দিকে রাখাল সরকারের বদনাম ছড়িয়ে যেতে থাকে। সুদ তো দূর, ঝামেলা হওয়ার ভয় আসলও মাফ করে দিতে থাকে রাখাল। আর এক সময় মন শক্ত করে নেয় এবং একদিন মধ্যরাতে একা ওই বিধবা মহিলার ঘরে হামলা করে। নির্মমভাবে মা ও সন্তানকে হত্যা করে রাখাল। তারপর সেই সময় অম্বুবাচী চলছিল, তাই সে আর দেরি না করে মা ধূমাবতীর কাছে পাপমোচন করাতে যেই না প্রবেশ করল,
গত পর্বের এত এত উত্তর পেয়ে দারুণ লাগছে। সবাইকে অনেক ধন্যবাদ এত মন দিয়ে শ্মশানের সিকিউরিটি গার্ড দেখবার জন্য। সবার নাম স্ক্রিনে দেওয়া রইল। শ্মশানের সিকিউরিটি গার্ডের ৬৩তম পর্বের আজকের প্রশ্ন, রাখাল সরকার পুরোহিতকে কোথায় তুলে নিয়ে গিয়েছিল? অবশ্যই সঠিক উত্তরের পাশে নিজের পুরো নাম দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে ঠিক দুপুর ৩টে।